গুছিয়েই যাচ্ছি। এখন এখানে জামা কাপড়গুলো রাখা ছিল। এই যে ব্রেকফাস্ট রেডি। আমাকে অনেকটা, এই দেখো চাউমিন চলে গেছে কড়াইতে। কাজল কিনতে আমি কিন্তু কখনো ভুল করি না। দেখো আমার কাছে অলরেডি ওই বাড়ির কাজলটা আমি। Hello everyone, good morning. এই দেখো একটা ছোট মেম্বার চলে এসেছে, এটা আমার ভাই।
স্যার সবাই পড়েই গেল, আমি স্নান করে চলে এসেছি।
আরো আরেকটা ছোট ভাই আছে, এটা অগি, ও এখনো আসেনি, ওর ভাই। তো আরো একটা নতুন ব্লগের সাথে চলে এসেছি। অনেকক্ষণই উঠেছি, উঠে মা বললো যে আগে স্নানটা করে নিতে, তো স্নান করলাম, একটু চা খেলাম, খেয়ে তারপর ঠাকুরকে নমস্কার করলাম, বাবাকে চা গরম করে দিলাম। তো দিয়ে এখন সবাই গল্প গুজব করছে, লোক আসছে। আর আমার বর কি করছে দেখবে, দুটো কম্বল গায়ে দিয়ে বিন্দাস ঘুমাচ্ছে। এখন কটা বাজে ঘড়িতে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো নাক ডেকে ঘুমাচ্ছে। তো ওর আজকে ছুটি, একটা কম্বলের ওপর মা আরও একটা কম্বল ওকে চাপিয়ে দিয়েছে। তো ঘুমাক, ওর রেস্টেরও দরকার। সকাল মা বললো স্নান করে নিতে, তা মানে বাড়ির বৌমা নর্মালি যেরকম হওয়া দরকার, সকালে উঠে স্নান টান করা দরকার, করে ফ্রেশ হয়ে যাওয়া দরকার, বাসি কাপড় ছাড়া দরকার, এগুলো মানে মানা আর কি। তো যে মানে বড়রা যেটা বলছে সেটাই আমি শুনছি, পালন করার চেষ্টা করছি। তো করে নিয়েছি, করে এখন ছাদে চাউমিন বানানো হচ্ছে, মাসি চাউমিন বানাচ্ছে। আর মাসিরাও সকালবেলা, মানে আমার এখানেও মাসির বাড়িতে সব মাসিরা, মাসিদের বাড়ি সব কাছাকাছি, মামাদের বাড়ি কাছাকাছি, তো সবাই যাতায়াত করছে, থাকছে বাড়িতে। এখন লোকজন সব হৈ হৈ করছে। তো আজ মাসিরা সকালবেলা ফ্রেশ হয়ে চলে এসছে, আর এখন গেছে ছাদে চাউমিন বানাতে। চলো তোমাদের সাথে শেয়ার করছি। টাওয়ালটা একটু রোদে দিতে হবে, আমি নিচে তো এখন আর যাব না, আমি জানলাতেই দিয়ে রাখবো। মা বলেছে জানলাতে দিতে পারো। আর এই যে দেখো বিয়ের এই একটা মালা, আর মালা এখানে আছে ওপরে। আমি পরে ফ্রি হয়ে আমি এই মালাটা বের করে একটু শুকাতে দেবো। আর কালকে আলমারি তো মোটামুটি 80% গোছানো হয়ে গেছে, আর কিছুটা গোছানো বাকি আছে। আর এখানে আমাদের বিয়ের জুতোগুলো রয়েছে। এটা নতুন জুতো আমাদের বাড়ি থেকে এসছে, সুবীর এখনও পরেনি এটা, এমনি পরে কালকে ঘরে ঘুরছিল। আর এগুলো এখন আপাতত থাক, মা যখন যেখানে বলবে রাখতে রেখে দেবো, এখন ভিড়ের মধ্যে। তো চলো ছাদে যাই, একটু লাইটটা অফ করে দিই, ও ঘুমাক। চুলটাও আমি চিরুনি দিইনি। চলো ছাদে যাই। আর এখানে বাচ্চা পাটিরা সব খেলছে, এই যে এখানে ঠাকুর ঘরের পুজো দিচ্ছে। দিদি আজকে আমাকে পুজো দিতে বলেছিল, কিন্তু আমার দেখা উচিত ছিল, দেখিনি। তো এই দেখো গপুদেরকে সব সাজাচ্ছে, দেখো। এই দেখো দিদা চলে এসেছে, ঠিক আছে। চলো ছাদে গিয়ে তোমাদেরকে দেখাই। এই দেখো কি করছে। আর আরেকজন তো এখনো ঘুমাচ্ছে, সকাল 11টা বাজে, ঠিক আছে। আর মা ঘর মুছছে।
বাবা যা স্পিডে কাজ করে ধারণা করতে পারবে না। সব একটু এখন অগোছালো আছে, সব ফাঁকা হোক, আস্তে আস্তে সবটা গুছিয়ে নেবো আমরা। এখন তবুও তো এখানে মা সব কন্ট্রোলে রেখেছে আর কি, মানে বারবার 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 পরিষ্কার করছে। ওই দেখো আরেকজন তো শুধু ঘুরছে, এখনো বাথরুমে ঢুকতে পারেনি। চলো উপরে যাই। ও ছাদের প্যান্ডেল খুলতে এসেছে, এবার ছাদে রোদ আসবে। এই দেখো এখানে রান্নার সব অ্যারেঞ্জমেন্ট হচ্ছে।
হ্যাঁ, আমার কথাটা শোন, তোর স্যার তো জানে তুই স্কুলে যাবি, আর তোর বাবা সেদিনকার, হ্যাঁ তোর মাসি
ক্যাপসিকাম কি মাসি চাউমিনে যাবে? এই যে মাসি, এটা এই ঢাকুরিয়ার মাসি বলো না, মেজো মাসি।
ঢাকুরিয়া মাসি, মেজো মাসি। আচ্ছা
হ্যাঁ পরে বলবো, মানে ওটা ঢাকুরিয়ার মাসি এখানে সবাই বলে আর কি, সব বলবো, চাপ নেই।
বলবে, হ্যাঁ
যে বড় মাসি হাই করো,
রান্না করবে, রান্না করবে। হাই
ছোট মাসি, ছোট মাসি আর মাকে দেখতে পুরো সেম, ঠিক আছে। এই দেখো এখানে মাসি গ্যাস ফিট করছে। আর এটা কি গো, ডিম?
ডিম চাউমিনে দেবো ডিম।
ঠিক আছে চাউমিনে দেবে।
দিদা
হ্যাঁ দিদাকে তো দেখিয়েছি, দিদাও হেল্প করতে চলে এসেছে। আর আমি বাড়ির বউ ঘুরে ঘুরে ব্লগ করছি, ঠিক আছে। বাড়ির নতুন বউ, আমার এখন ডিমান্ড।
এ তোমরা গ্যাস লাগাতে পারো?
হ্যাঁ এই যে দাদা একটু আমাদেরকে হেল্প করতে এসেছে, গ্যাস লাগিয়ে দিচ্ছে। আর আমার গলায় না কালকে এই হাওয়া লেগে ঠান্ডা লেগে গেছে। ওই তো দেখেছো মাসি, হয়ে গেছে।
নে তোর মোবাইল নে।
এই দেখো ছাদের পাশে বেল গাছটা দেখো। এই যে গ্যাস অন হয়ে গেল, এইবার চাউমিন তৈরি হবে।
চাউমিন নিয়ে আনা হ্যাঁ না, জল গরম করবো।
তেলটা ঢালবো মাসি? দেবো তেল? ও সরি সরি, মাথা কাজ করছে না। আগে চাউমিনটা তো হবে, তারপর তো ভাজাভুজি হবে।
হ্যাঁ
দাঁড়াও তোমার চাউমিন এনে দিই,
চাউমিনটা আর একটা মার কাছে আছে,
আর একটু আছে নিচে মার কাছে আনতে হবে।
নিয়ে আসছি।
ওটা নিয়ে আসো।
আমাকে বলবে যা যা করতে হবে। এই দেখো ডিম চলে গেল, আর এখানে
সিদ্ধ করে একটু কচুরি
দিদি
চাউমিনটা ওই
হ্যাঁ
তুই আমাকে একটু গরম জল করে দে, এটা হয়ে
যে গরম জলে দেওয়া হলো।
এখানে।
গেলে টকবক টকবক করে গরম জল করে দে, আমি ডিমগুলো ছেড়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সবটুকু লাগবে।
হ্যাঁ সব তো লাগবে, কতগুলো
চাউমিনটা সরু।
চাউমিনই নিয়ে
সাইকেলে করে বুক করে নিয়ে আসি। আমার সবুজ চাউমিনই আমরা ভালো ভালো খাবো। এগুলো তুলবো।
হ্যাঁ
আজকে মাসিরা বানাচ্ছে, কারণ হচ্ছে দুদিন রান্নার একটা মাসি ছিল, আর আজকে হ্যাঁ আজকে সবাই আমরা নিজেরা নিজেরা করছি পিকনিক টাইপের।
আনন্দ করে সবাই।
এরপরেও আমাদের একটা পিকনিক হবে শুনছিলাম, তো এবার থেকে তো এরকম অনুষ্ঠান হতেই থাকবে সবাই মিলে, ঠিক আছে।
তা বললে আপনি তো
এই দেখো চাউমিন চলে গেছে কড়াইতে, প্রসেসিংয়ে আছে। ওদিকে অনেক কিছুই হচ্ছে, সব তো আর ব্লগে দেখানো যায় না, তো মানে দেখাতে পারিনি। শর্ট ভিডিও আসবে, তো এখানে দেখো হচ্ছে না।
মামি আসছে, শরীর খারাপ হচ্ছে।
এখন চাউমিন মাসি বলছে আমাকে একটু টেস্ট করে দেখতে। চাউমিনটা দেখতে তো ভীষণই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। আরও ভাজতে লাগবে নাকি?
না আর ভাজতে হবে না, এবার নাড়লে চাললেই হয়।
ও, কতটা চাউমিন মাসি একা করলো দেখো।
আর বলিস না, আবার খারাপও হতে পারে।
না সেটাও ম্যানেজ করে নেবো, রোজ কি ভালো হয়। এই যে এইবার আমি এটা টেস্ট করব, ঠিক আছে?
আসছে।
এই দেখো মিঠি চাউমিন পেয়ে গেছে। নাহলে নিচে চলে যা মিঠি, নিচে চলে যাও, সোফাতে গিয়ে বসে বসে খাও। হ্যাঁ নিচে চলে যাও, টাটা।
তেল তেল করবে আবার।
এই যে ব্রেকফাস্ট রেডি। আমাকে অনেকটা দিয়েছিল, বাট আমি তুলে দিয়েছি। যা দিয়েছে ওটা খেলে আর দুপুরে লাঞ্চ খেতে হবে না। এবার নিতেও পারি যদি ভালো লাগে। গলাটা ভেঙে গেছে জানো তো। আর এই যে লঙ্কা নিয়েছি একটা। আর এখানে ভাইরা সব খেতে শুরু করে দিয়েছে, বাচ্চা পাঠিরা। এখনো মাসিরা বাকি আছে। হ্যাঁ বাচ্চা পাঠিরা খেতে শুরু করে দিয়েছে। খেয়েই যাচ্ছি।
যাই হোক বাধ্য করে দিন।
এখন এখানে জামা কাপড়গুলো রাখা ছিল, তো মা বলছে যে এখানে ঢুকিয়ে গুছিয়ে রাখ, তো গোছাচ্ছি। আর এই গয়নার জায়গা তো পুরো অগোছালো হয়ে আছে, এগুলোও গোছাতে হবে। প্রচণ্ড ল্যাগ লাগছে, আর এখন ঠান্ডাও লাগছে।
ঠিক আছে।
কোথায় যে রাখবো বুঝতেও পারছি না এত জামা কাপড়।
ঋষির সাথে কথা বলি।
দেখি কোথায় রাখি। ব্লেজারটাও ওর, মানে ওর রিসেপশন, সরি ব্লেজার না, রিসেপশনে যে ড্রেসটা পরেছিল সেটাও গোছাতে হবে। 12টা বাজে, এখনও উঠে ফ্রেশও হয় না, একটু হেল্প করবে সেটাও করে না, এমন পাবলিক।
হুম, খুব ভালো হচ্ছে।
ওকে দেখাবো না আমি এখন।
হ্যাঁ, এখন দেখানো যাবে না।
সকাল থেকে শুধু গুছিয়েই যাচ্ছি, মানে সকাল থেকে না, আমি 12টা থেকে গুছিয়েই যাচ্ছি। গোছানো আর আমি কমপ্লিট করতে পারছি না। একটা আলমারি এনেছিলাম, তাতে মোটামুটি এই অবস্থা হয়ে আছে। কি যে করবো আর কি বলবো তোমাদেরকে আমি বোঝাতে পারছি না। উফ, আরও মনে হচ্ছে একটা আলমারি লাগবে আমার, একটা আলমারি কম পড়ে যাচ্ছে ভগবান। তো এখন ড্রেসিং টেবিল গোছাচ্ছি, দুই বাড়ির কসমেটিক সব ঢেলেছি। ড্রেসিং টেবিলটা প্রচণ্ড ধুলো ধুলো লাগছে, তো মুছলাম, মুছে এখন গোছাতে চলেছি। এতদিন তো ড্রেসিং টেবিল আমার ওই বাড়ির মাই গোছাতো, আর এখন আজকে আমি গোছাচ্ছি। খুব মায়ের কথা মনে পড়ছে।
কাজল কিনতে আমি কিন্তু কখনো ভুল করি না। দেখো আমার কাছে অলরেডি ওই বাড়ির কাজলটা আমি নিয়ে এসেছি, কারণ কাজল ছাড়া আমি চলতে পারি না। আর এখনও আমার কাছে দুটো স্টকে আছে, ঠিক আছে। এখনও বিছানা ঝাড়িনি, আমার বর ঘুম থেকে উঠলো মনে হয় 1:30। এই দেখো একটা ছোট আমার হেল্পার পেয়েছি, ছোটুসা। ছোটুসা একটা হেল্পার এসছে আমাকে হেল্প করতে। ওটা বাথরুমে রাখবো, শ্যাম্পু ওটা। ঘড়ির কটায় এখন 4টে বাজে, এখনও লাঞ্চ করতে যাইনি, 3:45। এত বাজে ছেলে, হিসাব করতে বসেছে এখন লাঞ্চ না করে। আজকে আমাদের সিম্পলি মোটামুটি মেনু হয়েছে, বাট এই লেবু দিয়ে আমি আজকে একটু ভাত খাবো, তো ওই জন্য একটু লেবু বার করছি। এই যে গন্ধরাজ লেবু বিয়ে বাড়িতে এসেছিল। ডাল হলে আর এই লেবু হলে আর কিচ্ছু চাই না। এই লেবুটা দেখলাম ফ্রিজে কাটাই আছে, তো এটাই বের করলাম। সবাই আমাদের জন্য ওয়েট করছে জানো তো, কিন্তু বিয়ে বাড়ির হিসাব চলছে, এখনও হিসাব করতে বসেছে। তো এই দেখো খেতে চলে এসেছি, আর ওয়েট করবো না ওর জন্য, 4টে অলরেডি বাজতে যায়, ঠিক আছে। ডাল, ও আচ্ছা টক ডাল হয়েছে নাকি?
টমেটো বেশি দিয়েছি।
টমেটোর ডাল।
ওই টক কোথায় হয়?
এটা লেবু চিপলে খুব ভালো লাগবে।
হ্যাঁ, লেবু দিলে হেভি লাগে।
এই দেখো ননদ আবার আমাকে ডিম দিল পার্শে মাছের, ভালোবাসা, ঠিক আছে। আর ছোট মাসি খাবার সার্ভ করছে, ওদিকে মা আর বড় মাসি কিছু একটা করছে। ও আর বাবার খাওয়া হয়ে গেল, বাবা চুপ আছে একটু, ঠাকুমার জন্য বাবার খুব মন খারাপ, কিছু বলছেও না কিছু করছেও না, চুপচাপ নিজের মতো আছে। ওই দেখো না, এই দেখো এসছে স্নান করে খেতে। আমি অলরেডি খেতে বসে পড়েছি। কটা বাজে একটু বলে দাও, ঘড়ি পড়েনি, হাত দেখছিল। 4টে বাজে, 4টে লাঞ্চ হচ্ছে। এই দেখো বলছে না না 4টে বাজে নাকি, ঘড়িটা দেখেছো? ঘড়িটা দেখেনি। আর কি জুতো পরেছে দেখো, খোকা বাবু যায় বুট জুতো পায়। কষা দিয়ে খাচ্ছি, বড় মাসি ডিমটা বানিয়েছে সকালে চাউমিনের মতো, অসাধারণ হয়েছে। আমি তো ফার্স্ট টাইম এইগুলো খাচ্ছি, আরো খাবে আস্তে আস্তে, খুব সুন্দর হয়েছে।
কেন তুমি ডিম কষা জীবনে খাওনি?
মাসির হাতে এত সুন্দর খায়নি সবার, হ্যাঁ
সবার হাতে একরকম রান্না, এক একজনের
আচ্ছা
জীবনে কেন খাবো না।
হাতে এক রকম।
হ্যাঁ মা করে মায়ের মতো, ওটা মায়ের কাছে অসাধারণ লাগে, এটা আবার মাসির কাছে লাগছে আরেক রকম অসাধারণ। ব্যাপারটা বোঝো, আমার মাও ডিম খুব সুন্দর মানে একটু করে ডিশ টাইপের, আর এটা আবার শুকনো শুকনো, তোমার বাড়ি এই স্টাইলটা আমাদের।
আচ্ছা।
কষা, এটা কষা, এটা কষা।
হ্যাঁ এই যে আরেকজনকে দেখো সিম্প্যাথি জোগাড় করছে, একটা মিষ্টি খেয়ে,
না আমি জানি তাই।
না, আমাকে বলছে বোন পেটটা ভর্তি, চাউমিন খাচ্ছে, ডিম দিচ্ছি বলে পেট ভর্তি, খাবে না।
একটা খেয়ে আবার আরেকটা, ওই দেখো ওই দেখো ওই দেখো উকা।
দিদির কাছে ঘুরে ঘুরে আমি দিচ্ছি খাইনি।
আর পক পক করে খেয়ে ফেলছে।
ওটা পুরো যদি শেষ
অবশ্যই আমাকে একটা পাপড় দিও না।
ও সিম্প্যাথি জোগাড় করছে, সিম্প্যাথি।
আরেকটা মিষ্টি, আরেকটা মিষ্টি। ভাঙা বিয়ে বাড়ি খেয়ে যাও, আসো।
আর আমার শাশুড়ি মা বলেছে আজকে খেলে গিফট দিতে হবে। আমাদের আজকে ভাঙা বিয়ে বাড়ির খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ, খেয়ে শেষ করে ফেল।
বারোভূতে মেলাতেই যেতে পারলাম না এবারে।
এই হ্যাঁ সত্যি, বিয়ে বাড়ি চক্করে আমরা কোথাও যেতে পারলাম না।
খেয়ে নাও, খেয়ে শেষ।
মামা হিসাব করছে, কেটেছে কবে বিয়ে হবে, কতদিনের ডেট, কি সমস্ত কিছু একদম
এই যে বিয়ে বাড়ি সব ফাঁকা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। অলরেডি একজন টিফিন বক্স নিয়ে বসে আছে, আরেকজন অলরেডি চলে গেছে, আর ওইখানে দিদিও চলে যাচ্ছে।
একদম।
ঠিক।
দুজন থাকলে সোফায় বসবে, আর বেশি হলে বেড করে দেবে।
এই দেখো এখানে মাসি তত্ত্ব ওর মিষ্টি এগুলো সব কাকে কাকে দেবে, সব ঠিক হচ্ছে। দেখতে আলাদা, টেস্ট কিন্তু সব সমান। আর ওই যে মাসি যে প্লাস্টিক থেকে বের করছে, মা বলেছে ওটা কি আটালি পাটালি না কি বললো একটা।
আটালি পাটালি না, ওটাও তোমার ক্ষীরেরই।
মানে টেস্ট তো সব একই, কালার আর দেখতে আলাদা।
এই তো দে, এই যে ব্যাস, তোরা নে,
আর আমার নিমকি নরম হয়ে গেছে, তোমরা জানো নিমকিগুলো ঢোকানো হয়নি বলে নরম হয়ে গেছে।
একটাও নিমকি খাস না।
এইগুলো কালে দিবি।
না আমার বাড়িতে কিন্তু বক্সে ঢুকিয়ে রেখেছে।
তোরা নিয়ে নে গোটা গোটা।
তোমাদের বক্সে ভরবো কি, তার আগেই তো নরম, পরের দিনই তো খুললাম, সব নরম।
ফ্রিজে রেখে দিয়ে অল্প
বাজে কথা, ব্যাড
হ্যাঁ,
আমাকে যা দিবে আমি ওখান থেকে হাফ টাকা দিয়ে দিয়ে দেবো।
কমেন্টস করবে না প্লিজ।
ব্যাড কমেন্টস করবো না, যেটা সত্যি সেটাই বললাম।
আরে এখান থেকে
হ্যাঁ এই দেখো, তো এখন অনেকটাই রাত হয়েছে, 10:30টার মতো বাজে।
এই তো।
গোপালকে ঘুম পাড়ানো হচ্ছে। আজকে আমাকে পুজো দিতে বলা হয়েছে। এইসব কঠিন কাজ আমি জীবনে পারবো? পারবো মানে শিখতে হবে, আমি তো কোনোদিনও করিনি। দেখো সব ঘুমাতে যাচ্ছে, তিনটে গপু আছে এখন আমাদের বাড়িতে। শাশুড়ি মা কি করেছে?
মাসি সাদা সাদা তেল ভরে দিয়েছে।
সাদা তেল দিয়েছে সর্ষের তেলের জায়গায়।
এটার মধ্যে সর্ষের তেল থাকে, মাসি ভুল করে বলে সাদা তেল ভরে।
আলু সিদ্ধ মাখবে সাদা তেল দিয়ে।
অভ্যাস তো আমাদের এতদিন, এ দেখো এত বছর এই ঘরে,
উকা তুই ধরলো, উকাকে ধরলো, ধরলো উকা।
এত বছর আমরা ওই ঘরে শুতাম, খালি ওই ঘরে ঢুকে যাচ্ছি।
তো এখন রাত মানে ঘড়িতে বাজে রাত মনে হয়, দাঁড়াও দেখি, মা আর ছেলে রান্নাঘরে কিছু একটা করছে। 12:30, ঠিক আছে। আর এখানে আমার ব্লগ চলছে। আর আজকে আমি এত জোরে কপালে এখানে ঠোকা খেয়েছি, কি বলবো, নিজের আলমারিতে নিজেই ঠোকা খেয়েছি এখানে। দেখ এই যে ফুলেও গেছে। তো চলো, মাথায় কোন সকালে স্নান করেছি কিন্তু মাথায় আমি চিরুনি দিইনি, এত ল্যাদ। আর লোকজনও ছিল, মজাও করছিলাম, খুব ভালো লাগছে আমার এই ব্যাপারগুলো। সবাই আসছে, গল্প হচ্ছে। আমার বাড়িতে তো আমি একা একাই থাকতাম, সময় কাটতো না, ভালো লাগতো না। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। ভেবেছিলাম একটা ব্লগ এডিট করবো, আমি এখনও সময় পাচ্ছি না এডিট করার। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে না জানি, সাবস্ক্রাইব করে দিও। আর টাটা, দেখা হচ্ছে নতুন ব্লগে।